ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। সর্বপ্রথমে পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত জগৎবিখ্যাত স্বামী বিবেকানন্দের কথা। আজ নবম পর্ব। ক্রমে ক্ষেত্রী ত্যাগের সময় আসিল। অনুরক্ত রাজা ও গরিব প্রজাদের নিকট বিদায় গ্রহণের পর স্বামীজি গুজরাট অভিমুখে অগ্রসর হইলেন। প্রথমে আমেদাবাদে কতিপয় দিবস অতিবাহনান্তে ক্রমে সৌরাষ্ট্রের লিমড়ি নগরে উপস্থিত হইয়া তিনি অনুসন্ধানে জানিলেন যে নিকটেই সাধুদিগের একটি নির্জন বাসস্থান আছে, সেখানে অনায়াসে থাকা চলে। স্বামীজি সরল মনেই সেখানে আশ্রয় লইলেন, কিন্তু প্রবেশের পরই বুঝিতে বাকি রহিল না যে এই সাধু নামধারী ভণ্ডগণের হস্তে তিনি বন্দী। তাহাদের নেতা স্পষ্টই জানাইল, আমরা এক বিশেষ সাধনায় রত আছি, উহা সিদ্ধির জন্য আপনার ন্যায় একজন উচ্চতরের সাধুর আকুমার ব্রহ্মচর্য ভঙ্গের আবশ্যক। স্বামীজি শুনিয়া শিহরিত হইলেন, কিন্তু বাহিরে কোনো উদ্বেগ না দেখাইয়া শান্ত মনে জগদম্বার নিকট মুক্তি প্রার্থনা করিতে লাগিলেন। পরদিবস একটি পূর্বপরিচিত বালক তাহার সহিত সাক্ষাৎ করিতে আসিলে তিনি একখানি খোলামকুচিতে কয়লার দ্বারা কয়েকটি শব্দ লিখিয়া তাহার মারফত লিমড়ি রাজের নিকট পাঠাইয়া দিলেন এবং এইরূপে প্রায় দুই দিবস এই বন্দিশালায় নরক যন্ত্রণা ভোগের পর রাজার সাহায্যে উদ্ধার পাইলেন। তারপর কয়দিন রাজভবনেই কাটাইয়া তিনি জুনাগড়ে গেলেন। জুনাগড়ে তিনি রাজদেওয়ান বাবু হরিদাস বিহারীদাস মহাশয়ের অতিথি হইলেন। এই অবসরে তিনি হিন্দু, বৌদ্ধ, জৈন ও মুসলমান সর্বসম্প্রদায়ের সুপবিত্র ও সুবিদিত ধর্মক্ষেত্র গিরনার পর্বতে গমন করেন এবং তীর্থঙ্করাদির পূত স্মৃতি ও অনুকূল প্রাকৃতিক পরিবেশে আকৃষ্ট হইয়া একটি গুহাভ্যন্তরে কিয়ৎ দিবস ধ্যান ধারণায় যাপন করেন।
অতঃপর জুনাগড়ে প্রত্যাবর্তনান্তে বন্ধুদের নিকট বিদায় লইয়া তিনি ভুজ রাজ্যাভিমুখে চলিলেন। বিদায়কালে দেওয়ানজি তাহার হস্তে ভুজ রাজ্যের উচ্চ রাজকর্মচারীদের নামে পরিচয়পত্র লিখিয়া দিলেন। পাঠকের হয়তো কৌতূহল জাগিবে যে পথচারী কপর্দকহীন পরিব্রাজকের এই কি পরিণতি, তাহার কেন রাজদ্বার হইতে রাজদ্বারান্তরে পরিচয়পত্র হস্তে অভিগমন? কিন্তু মনে রাখিতে হইবে যে রাজ অতিথি হইলেও তিনি সর্বত্র সর্বদা জনসাধারণের সহিত ধর্মচর্চায় লিপ্ত থাকিতেন। অধিকন্তু লোক কল্যাণে উৎসর্গিত জীবন স্বামীজি বুঝিতে পারিয়াছিলেন। দেশের ধর্ম, শিক্ষা ও কৃষ্টির উৎকর্ষ বিধান এবং আর্থিক উন্নতি সাধন করিতে হইলে নেতৃস্থানীয় সকলের ভাবরাজ্যে এক আমূল পরিবর্তন আনয়ন আবশ্যক। অতএব স্বয়ং নিঃস্ব হইয়াও তিনি ধনীগণের মনোজয় করিতে অগ্রসর হইলেন। ভুজ রাজ্যে উপস্থিত হইয়া তিনি দেওয়ানজির আতিথ্য গ্রহণ করিলেন এবং তাহার ও ভুজরাজের সাহায্যে দূরে ও নিকটে সমস্ত তীর্থ দর্শন করিলেন। অনন্তর জুনাগড় হইয়া ভেরাওয়াল ও সোমনাথ অভিমুখে যাত্রা করিলেন এবং ঐ সকল তীর্থাদি দর্শনান্তে তৃতীয়বার জুনাগড়ে প্রত্যাগমন পূর্বক পোরবন্দর দর্শনে চলিলেন। পোরবন্দরের মহারাজের সহিত পরিচিত হইয়া তিনি কিছুকাল কাটাইয়াছিলেন। এখানে অবস্থানকালে তিনি পুনর্বার সংস্কৃত শাস্ত্রাদি অধ্যয়নের সুযোগ পাইয়াছিলেন এবং তাহা তিনি পূর্ণরূপেই গ্রহণ করিয়াছিলেন। বস্তুত তখন তাহার প্রায় সমস্ত দিনই অধ্যয়নে অতিবাহিত হইত। রাজসভার সভাপণ্ডিত শঙ্কর পাণ্ডুরঙ্গ মহাশয় তখন বেদের অনুবাদ কার্যে লিপ্ত ছিলেন। তাহার অনুরোধে স্বামীজি তাহাকে ওই কার্যে সাহায্য করিতে লাগিলেন। শুধু তাহাই নহে, তিনি পাণ্ডুরঙ্গ মহাশয়ের সাহায্যে ফরাসি ভাষাও অনেকটা আয়ত্ত করিলেন। তাহার প্রতিভায় মুগ্ধ হইয়া পাণ্ডুরঙ্গ মহাশয় বারংবার বলিতে লাগিলেন যে তাহার উপযুক্ত প্রচার ক্ষেত্র হইতেছে বিদেশ। সভাসদগণও ইহা অনুমোদন করিলেন। বস্তুত স্বামীজির মনেও এই চিন্তা পূর্বেই উদিত হইয়াছিল এবং জুনাগড়ে অবস্থানকালে তথাকার অন্যতম রাজকর্মচারী শ্রী সি এইচ পান্ডিয়ার নিকট এ অভিলাষ জ্ঞাপনও করিয়াছিলেন।
কিন্তু ভবিতব্য যাহাই হউক না কেন, সাধারণ মানবের দৃষ্টিতে ভারতের উন্নতির জন্য বদ্ধপরিকর হইলেও নিঃসম্বল সন্ন্যাসীর পক্ষে উহা তখনও কল্পনাবিলাস মাত্র। অতএব আপাতত মনের স্বপ্ন মনেই রাখিয়া কিংবা অকস্মাৎ আগ্রহ বশে দুই চারিজন বন্ধুকে বলিয়া ফেলিয়া অবশেষে সুদামাপুরীর মায়া কাটাইয়া তিনি দ্বারকায় উপনীত হইলেন এবং শ্রীমৎ শঙ্করাচার্য প্রতিষ্ঠিত সারদা মঠে আশ্রয় লইলেন। মঠের নির্জন কক্ষে তাহার অন্যতম গভীর চিন্তার বিষয় হইল, এই আত্মহারা নিপীড়িত পরানুকরণরত হিন্দু ভারতের তিনি কি করিতে পারেন? কিন্তু ব্যাকুলতার বৃদ্ধি হইলেও পন্থা তখনও অনাবিষ্কৃতই রহিয়া গেল। এদিকে অশান্ত মন তাহাকে অন্যত্র লইয়া চলিল। অতঃপর তিনি খান্ডোয়ায় উপনীত হইলেন এবং দৈবক্রমে উকিল হরিদাস চট্টোপাধ্যায় মহাশয়ের সহিত পরিচয় ঘটায় তাহারই ভবনে প্রায় তিন সপ্তাহ যাপন করিলেন। খান্ডোয়াতেই শিক্ষিত সম্প্রদায়ের সহিত ভাবের আদান প্রদানকালে স্বামীজির মনে চিকাগো ধর্মসভায় যোগদানের ইচ্ছা সুস্পষ্ট আকার ধারণ করিল। একদিন হরিদাসবাবুকে বলিয়াও ফেলিলেন, কেহ আমায় যাতায়াতের খরচ দিলে আমি যাইতে পারি, কিন্তু তখনও উপযুক্ত সময় আসে নাই। সুতরাং তিনি রামেশ্বর দর্শন মানসে দক্ষিণাভিমুখে অগ্রসর হইয়া প্রথমে বোম্বাই নগরে পৌঁছিলেন। আঠারোশো বিরানব্বই সনের জুলাই মাসের শেষ সপ্তাহে বোম্বাইয়ে পদার্পণান্তে স্বামীজি ব্যারিস্টার ছবিল দাসের বাটিতে আশ্রয় গ্রহণপূর্বক বেদান্ত চর্চায় মন দিলেন। এই সময় ঘটনাক্রমে স্বামী অভেদানন্দের সহিত দেখা হইলে তিনি বলিয়াছিলেন, কালী, আমার ভিতরে এতটা শক্তি জমিয়াছে যে ভয় হয় পাছে ফাটিয়া যায়। বোম্বাই হইতে পুনা যাইবার ট্রেনে একই কক্ষে কয়েকজন ভদ্রলোক স্বামীজিকে দেখিয়া ইংরেজি ভাষায় সন্ন্যাসীদের নিন্দা করিতে থাকেন। তাহাদের ধারণা ছিল স্বামীজি ওই ভাষায় অজ্ঞ। কিন্তু কিয়ৎক্ষণ পরে স্বামীজিও আলোচনায় যোগদান করিলে সকলে সর্ববিষয়ে তাহার তীক্ষ্ণ প্রতিভা সন্দর্শনে ও অকাট্য সিদ্ধান্ত শ্রবণে চমৎকৃত হইলেন।
ওই কক্ষে গুণগ্রাহী বালগঙ্গাধর তিলক মহাশয়ও ছিলেন। তিনি স্বামীজিকে স্বগৃহে লইয়া গিয়া প্রায় এক মাস রাখিলেন। পুনা হইতে স্বামীজি বেলগাঁওয়ে উপস্থিত হন এবং সেখানে প্রথমে একজন মহারাষ্ট্রীয় ভদ্রলোকের ও পরে শ্রীযুক্ত হরিপদ মিত্র মহাশয়ের বাটিতে অবস্থান করেন। উভয় স্থলে সর্বদা বহু ধর্মপিপাসু তাহার সন্দর্শন ও সদা লাভ শ্রবণের জন্য সমবেত হইতেন। সকলেরই দেখিয়া বিস্ময় জন্মিত যে স্বামীজি যে শুধু ধর্মের জটিল তত্ত্বগুলি সহজ অথচ মৌলিক প্রণালীতে অতি সুন্দর বুঝাইয়া দিতে পারেন তাহাই নহে, জড়বিজ্ঞান, জ্যোতিষ, সমাজতত্ত্ব, অর্থনীতি ইত্যাদি সম্বন্ধেও তাহার ব্যুৎপত্তি অসাধারণ এবং প্রতিটি কথা ভাব সম্পদে পূর্ণ। স্বামীজির মনে তখনও চিকাগো যাইবার বাসনা জাগিতেছে। একদিন হরিপদবাবু উহা জানিতে পারিয়া পূর্ণ উৎসাহে অর্থ সংগ্রহ করিতে উদ্যত হইলেন। কিন্তু স্বামীজি জানাইলেন যে শুভ মুহূর্তে তখনও বিলম্ব আছে, রামেশ্বর দর্শন না করিয়া তিনি অন্য কিছুতেই হাত দিবেন না। অতঃপর সস্ত্রীক হরিপদবাবুকে মন্ত্র দীক্ষা দিয়া তিনি সাতাশে অক্টোবর দক্ষিণাভিমুখে চলিলেন। কয়েক স্থান ঘুরিয়া স্বামীজি মহীশূরে উপস্থিত হইলেন এবং রাজ্যের দেওয়ান স্যার কে শেষাদ্রি আয়ার মহাশয়ের সহিত পরিচিত হইয়া তাহারই আহ্বানে আয়ার গৃহে প্রায় এক মাস অতিবাহিত করিলেন। ক্রমে আয়ার মহাশয় মহারাজের সহিত তাহার আলাপ করাইয়া দিলেন। অতঃপর তরুণ আচার্যের গুণে মুগ্ধ মহারাজের আদেশে রাজপ্রাসাদেই তাহার বাসস্থান নির্দিষ্ট হইল। কিন্তু মনে রাখিতে হইবে যে রাজসংসারে বাস সর্বদা অবিমিশ্র শান্তির আকর নহে। একদিন রাজসভায় উপবিষ্ট মহারাজ স্বীয় অমাত্যদিগের সম্বন্ধে স্বামীজির অভিমত আহ্বান করিলে স্পষ্টভাষী নির্ভীক স্বামীজি জানাইলেন যে পার্ষদরা সর্বদা সর্বত্র যেরূপ স্বার্থপর ও চাটুবাদী ইত্যাদি হইয়া থাকে, বর্তমান ক্ষেত্রেও তাহাই। কথা প্রসঙ্গে তিনি দেওয়ানের প্রতি কটাক্ষ করিতেও কুণ্ঠিত হইলেন না। সভা নিস্তব্ধ। স্পষ্টই মনে হইল এইরূপ বিরুদ্ধ সমালোচনা সত্য হইলেও অপ্রিয়, সুতরাং ক্ষোভের উদ্রেক হইয়াছে।
সভা শেষে মহারাজ স্বামীজিকে সাবধান করিয়া দিলেন যে অপ্রিয় সত্য না বলাই উচিত, ইহাতে এইরূপ স্থলে বিষ প্রয়োগে প্রাণহানিও ঘটিতে পারে। স্বামীজি বিন্দু মাত্র বিচলিত না হইয়া উত্তেজিত কণ্ঠে জানাইলেন, তোষামোদ চাটুকার দিগের ব্যবসা, সন্ন্যাসীর ব্যবসা সত্য কথন। রাজবাটিতে কখনো কখনো অন্যরূপ কার্যক্ষেত্রেও তাহাকে নামিতে হইত। একদিন প্রধান অমাত্যের সভাপতিত্বে এক বেদান্ত সভায় বহু পণ্ডিত বক্তৃতা করেন। পরে স্বামীজি আহুত হইয়া আপন অনুভূতি দ্বারা লব্ধ বেদান্তের নিগূঢ় তত্ত্ব ও জীবনে উহার প্রয়োগ সম্বন্ধে এইরূপ একটি প্রাণস্পর্শী বক্তৃতা করিলেন যে চতুর্দিকে ধন্যবাদ বর্ষিত হইল। অপর একদিন স্বামীজির গুণাবলীতে বিমুগ্ধ প্রধান অমাত্য মহাশয় স্বীয় সেক্রেটারি সহিত স্বামীজিকে বাজারে পাঠাইলেন। উদ্দেশ্য, উপহার স্বরূপে স্বামীজির অভিপ্রায়ানুযায়ী কোনো একটি মূল্যবান বস্তু প্রয়োজন হইলে সহস্র মুদ্রা ব্যয় করিয়াও কিনিয়া দেবেন। স্বামীজি সমস্ত দ্রব্য দেখিয়া প্রশংসা করিলেন, কিন্তু কিছুই লইলেন না। অবশেষে সেক্রেটারির অনুরোধে বলিলেন, আমাকে এখানকার সর্বোৎকৃষ্ট চুরুট আনিয়া দিন। ইহাকে বলে নিস্পৃহা। অপর একদিন অমাত্যবর ও স্বামীজিকে স্বকক্ষে আহ্বানপূর্বক মহারাজ জানিতে চাহিলেন তিনি স্বামীজির জন্য কি করিতে পারেন। স্বামীজি এক ঘণ্টা যাবৎ ভারতের উন্নতি বিষয়ে চিত্তগ্রাহী আলাপ আলোচনা প্রসঙ্গে তাহার চিকাগো যাইবার অভিলাষ জানাইলে মহারাজ তৎক্ষণাৎ সমস্ত ব্যয়ভার বহন করিতে চাইলেন। কিন্তু স্বামীজি সেই এক কথা, রামেশ্বর দর্শনের পূর্বে কর্তব্য স্থির করা হইবে না। সম্ভবত ভারতের ভাগ্য বিধাতা তাহার বরপুত্রকে বিদেশ প্রেরণের পূর্বে স্বদেশের সহিত ঘনিষ্ঠ পরিচয়ের যে পরিকল্পনা রচনা করিয়াছিলেন তাহা তখনও সম্পূর্ণ হয় নাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকার শ্রী শ্রী ঠাকুরের পরম প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দের নবম পর্ব।